আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি আজকে তেমন একটা ভালো নাই। আর কেন ভালো নাই আপনাদেরকে জানাবো, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন কেন আজকে ভালো নাই। তো সকাল সকাল ভিডিওটি স্টার্ট করেছি। সকাল বলতে এখন সকাল 9টার একটু বেশি বাজে। তো ভাবলাম ভিডিওটি শুরু করি। সকাল রান্না বান্না করার সময় ভিডিওটা শুরু করা হয় নাই, ভেবেছি যে দুপুরে রান্না করব, তখন থেকে আর কি ভিডিওটা স্টার্ট করব। সকালে হচ্ছে যে পরোটা রুটি দুটোই বানিয়েছিলাম, আর গতকাল দুপুরে যে ইয়াটা মানে রান্না করেছিলাম, মুরগির মাংসটা রান্না করেছিলাম, সেটা একটু বেঁচে গিয়েছিল। একটু না ভালোই অনেকখানি ছিল, আমাদের সবার মানে তিনজনের আর কি খুব ভালোভাবে হয়ে গিয়েছিল। তোমাদের ভাইয়া তো সকালে খেয়ে তো অফিসে চলে গিয়েছে, আর এখন হচ্ছে আমিও আমার খাবারটা খেয়ে নিচ্ছি। কিন্তু এখনও আম্মুটা কিন্তু এখনও ঘুম থেকে ওঠে নাই, ওকেও ঘুম থেকে তুলবো, অনেকটাই তো সকাল হয়ে গিয়েছে। আর এখানে বসে এই যে ওদের সাথে বসে বসে সময় কাটাচ্ছি আর হচ্ছে খাবারটা খাচ্ছি। এরাও আমাদের কিন্তু পরিবারের সদস্য, ও খুব চেনে আমাকে, এই জন্য অনেকক্ষণ ওদের সামনে না থাকলে ডাকাডাকি করে, আর যখন সামনে যায় আবার শান্ত হয়ে যায়। অনেক ভালোবাসি ওদেরকে। এই যে দেখুন সকাল 9:15 বাজে এখন। এখনও আম্মুটা ঘুম থেকে ওঠে নাই, ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ করিয়ে তারপর হচ্ছে ওকে সকালের খাবারটা খাইয়ে দিব। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আম্মুটা এখনও কিন্তু ঘুমাচ্ছে। এখনই ওকে ডেকে তুলে ব্রাশ করিয়ে তারপর হচ্ছে সকালের খাবারটা খাইয়ে দিব। গতকাল রাতে অনেক লেট করে ঘুমিয়েছিল তো, তাই এখনও উঠতেছে না, এখনই তুলে দিব ওকে। এখনও কিন্তু বাইরে যে বৃষ্টি হয়েছে মনে হয়, হ্যাঁ বৃষ্টি হয়েছে। আর এখনও মেঘলা, তাও আকাশে এখনও মেঘ আছে, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে, তো এখন আর হচ্ছে না। এই যে আম্মুটার খাবার নিয়ে চলে এসেছি, ওকে সকালে একটা পরোটা সুজি খাইয়ে দিব। সুজি ওই আগের দিন তো দেখিয়েছিলাম কীভাবে সুজি রান্না করি আর কি, পানি দিয়ে সুজি রান্না করি, যেহেতু আম্মুর অ্যালার্জি আছে গরুর দুধে, এই জন্য আর ওকে গরুর দুধটা আমি দিই না, অ্যাভয়েড করে চলি, যেহেতু অ্যালার্জির সমস্যা আছে তো এই জন্য। আর এখন এই যে দেখুন ঘড়িটা আমি দেখিয়ে দিয়েছি 1:30 বাজে। এখন বলি কেন মন খারাপ, আর অনেকে এখন দেখে বুঝবে যে কেন আপু তুমি তো দুপুরে রান্না বান্না করলে কই ভিডিও দাও নাই, তো এই জন্যই তো মন খারাপ। আমি আসলে ভিডিও করেছিলাম কিন্তু ভুলবশত দেখি ভিডিওগুলো হয় নাই, খুবই মন খারাপ। অনেক কাজ করেছিলাম আজকে, আর অনেক সুন্দর করে আর কি মানে ইয়া করেছিলাম যে খুব সুন্দর করে ভিডিও আর কি বানাবো, অনেক আজকে একটু ভিডিওটা বড় করব, অনেক কিছু শেয়ার করব, অনেক কিছু সকাল থেকে কাজ করেছিলাম, কিন্তু দেখি ভুলবশত কেনই যেন ভিডিওটা হয় না, এই জন্য আসলে ভীষণ মন খারাপ হচ্ছিলো। তো ভাগ্যিস দুপুরেই দেখেছিলাম, মানে কি মন করে দেখলাম যে দেখি ভিডিওগুলো আর কি কেমন হয়েছে করেছি। এখন দেখি গ্যালারিতে কোনোই ভিডিও নাই, কেন যেন ভিডিও হয় নাই। তো খুব মন খারাপ হচ্ছিলো, তাই ভাবলাম যে কি কি রান্না করেছি এটাই শেয়ার করি। ওখানে তো দেখিয়েই দিয়েছি কি রান্না করেছি। আলু ভর্তা করেছিলাম, আর হচ্ছে শিং মাছ ভুনা করেছিলাম, আর মসুরের পাতলা ডাউল রান্না করেছিলাম। তো এখানে আম্মুটাকে হচ্ছে ওকে ফ্রেশ করে, ফ্রেশ বলতে গোসল করিয়ে বসায় রেখে আসছি যে তোমাকে দুপুরের খাবারটা খাইয়ে দিব, খেয়ে তুমি ঘুমাবা। তারপর হচ্ছে আমার যে কাজগুলো আছে সেগুলাও হচ্ছে করে নিয়ে তারপর হচ্ছে আমারও খাবারটা খেয়ে নিতে হবে। তো এখানে আম্মুটার হচ্ছে খাবারটা রেডি করে নিচ্ছি, ওকেও খাইয়ে দিব। আর গতকালকে হচ্ছে আলু ভর্তা করেছিলাম, তো ওটা খুব পছন্দ করেছে। আজকেও বললো যে আলু ভর্তা খাবে, তাই আজকেও আলু ভর্তা দিয়েছি। তো বেশি দিব না, একটুই দিব, আবার ঝাল লাগলে খেতে চাইবে না। তো এটুকু দিয়ে হচ্ছে ওকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমার কাজগুলো করে নিব। তো চলুন আম্মুটাকে খাইয়ে দিই, ওকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে দেখি কি করি, কি করি আসলে চিন্তা করি নাই। তো আপনারা দেখতেই পারবেন এরপরে কী করি আমি। ওকে এখানে বসে খাইয়ে দিব, ওই যে পাখির রুমে বসে খাইয়ে দিব। ওদের সামনে বসে না খেলে আসলে আমার ভালো লাগে না, ওদের সামনে বসে বসেই খাই, ওদেরকে দেখেই ভালো লাগে। আম্মুটাকে খাইয়ে দিয়ে যে আমিও আমার খাবারটা নিয়ে চলে এসেছি। অনেকে বলবেন যে দেখিয়েছেন কি দুপুরে রান্না করেছেন, এখন তো দেখছি অন্য একটা। আসলে এটা হচ্ছে গতকাল রাতের, গতকাল আর কি 2 দিন আগে হচ্ছে তরকারি দেখি ফ্রিজে রয়ে গিয়েছে। আবার গতকালের দুপুরে রান্না করেছিলাম ভাত, সেই ভাতও বেঁচে গিয়েছিলো, তাই পানি দিয়ে রেখে দিয়েছিলাম। তো পান্তা ভাত হিসেবে আর কি খেয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি ফ্রেশ হই নাই, কোনো কাজই করি নাই, কিন্তু এতটা ক্ষুধা লেগে গিয়েছে, তাই ভাবলাম আগে খেয়ে নিই, খেয়ে তারপর হচ্ছে যে কাজগুলো আছে সেগুলাও করব। তো চলুন খেয়ে নিই। এই যে এখানে খেয়ে দিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে যে আর কি থালাবাটিগুলো জমা হয়েছিল খাওয়ার পর সেগুলা পরিষ্কার করে, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে রান্না করেছিলাম। চুলাও নোংরা হয়ে গিয়েছে, সেটাও সুন্দর করে মুছে তারপর হচ্ছে একবারে ফ্রেশ হয়ে বিকালে ভাবতেছি ঘুরতে যাব। তো আপনাদের সাথেও শেয়ার করব, ঘুরতে যদি যাই অবশ্যই শেয়ার করব। এই যে চুলাটাও সুন্দর করে মুছে দিচ্ছি। তো আজকে ভিডিও করেছিলাম সেগুলো আর কি হয় না, এই জন্য খুবই মন খারাপ হয়েছিল। আমি আজকে কত সুন্দর অনেক কিছুই আর কি কাজ করেছিলাম যে খুব সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে কি আমি এভাবে কি করি। রান্নাটাও আমি আসলে খুব সুন্দর করে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু কেন জানি হলো না, এই জন্য খুবই মন খারাপ আজকে।
যে এত কষ্ট করে করলাম কিন্তু ভিডিওগুলো হলো না। তো যাই হোক, কি আর করার, এই জন্য আর কি যেটুকু পারতেছি সেটুকু করতেছি। আজকে ভিডিওটা অনেক বেশি মনে হয় ছোট হয়ে গিয়েছিল। তো এই যে দেখুন, এখানে আমি রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন একটু ভালো লাগতেছে। খুব সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি, কারণ রান্নাঘর বলুন আর ঘর বলুন পরিষ্কার না থাকলে আমার একটু ভালো লাগে না, মানে কেমনই যেন লাগে। তো চেষ্টা করি সবসময় পরিষ্কার থাকার, পরিষ্কার রাখার, পেরে সবসময় আর কি উঠি না। তো কি আর করব, যেটুকু পারি আর কি একা হাতে সংসারটাকে সামলাই, যেটুকু পারি সেটুকুই আসলে আলহামদুলিল্লাহ। তো এই যে বিকালে ঘুরতে বের হয়ে গিয়েছিলাম, আপনাদের তো বলেইছিলাম যে বিকালে একটু ঘুরতে যাব। তো এই যে ঘুরতে বলতে একটু বাইরে একটু গিয়েছিলাম, তেমন কেনাকাটা ছিল না, এমনিতেই বের হয়েছি। আর ভেবেছি যে বাইরে একটু কিছু আর কি খাওয়া দাওয়া করব। তো এই যে রিক্সায় উঠে এই যে যাচ্ছি একটু বাইরে ঘুরতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কিন্তু পাবলিক প্লেসে আমি কেন জানি ভিডিও করতে আমি আসলে শাই ফিল করি, এই জন্য আর কি তেমন ভিডিও করা হয় নাই। বাইরে অনেক খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলোও ভিডিও করা হয় নাই। আর কি আর করবো, আর কি শেয়ার করব, তাই ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।